Style vlog-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো বেরিয়ে রেডি হয়ে পড়েছি। আজকে শনিবার, শনিবার মানে বেড়াতে যাওয়ার দিন। তো বেড়াতে যাচ্ছি, কোথায় যাচ্ছি আর কি কি আছে সব কিছুই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো চলুন দেখতে থাকুন।
আমরা গাড়িতে এসে বসে পড়েছি, চলুন তবে যাওয়া যাক এবার। আমরা গাড়ি থেকে নেমে পড়েছি, এবার যাচ্ছি চিড়িয়াখানা। নেপালের চিড়িয়াখানা খুব সুন্দর, আর আপনারা দেখতে থাকুন চিড়িয়াখানার ভেতরে কি কি আছে, সবটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো অবশ্যই ভিডিওটা দেখতে থাকবেন, অবশ্যই ভালো লাগবে। চলুন যাওয়া যাক। আমরা এবার টিকিট কাটবো বলে চিড়িয়াখানার টিকিট কাউন্টারের কাছে চলে এসেছি। এখানে টিকিটের জন্য নেপালিদের নেয় পার হেড 200 টাকা আর ইন্ডিয়ানদের জন্য 350 টাকা। আমরা এবার চিড়িয়াখানার ভেতরে চলে এসেছি। তো ভেতরে কি কি আছে আপনারা পুরোটাই দেখতে থাকুন, সঙ্গে থাকুন, ভিডিওটা অবশ্যই ভালো লাগবে, পুরো ভিডিওটা দেখতে থাকুন।
এটা হচ্ছে টিকিট কাউন্টার। এই যে লেকটা দেখতে পাচ্ছেন, এই লেকটাতে বোট আছে। এই বোটে চড়তে হলে ওখানে টিকিট কেটে তারপরে বোটে চড়তে হবে। আর এই যে ফটো তোলার জন্য প্লেসটা করেছে যে লাভ চিহ্ন দিয়ে ওটা। আর বোটে টিকিট কাটার জন্য তিনজনের 350 টাকা করে নেয়, এক রাউন্ড ঘোরাবে। এবার যাব বাঘ দেখতে। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখবো, পরের বাকি অংশটা পরের ভিডিওতে দেখতে পাবেন।